এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, হ্যাঁ, আমি বারংবার দেখাই হাড়োয়া বিধানসভা কেন্দ্রে, আর হাড়োয়া বিধানসভা কেন্দ্রে খবরের শিরোনাম থাকে 2026-এ বিধানসভা ভোট, তার আগে রীতিমতন বলা যেতে পারে আইএসএফ কাঁচা বেঁধে মাঠে ময়দানে নেমেছে। নিয়ে আমাদের ক্যামেরার মুখে মুখে আইএসএফ এর কর্মী তাঁরা কি জানাচ্ছেন শোনাবো আপনাদেরকে। দাদা, 2026-এ বিধানসভা ভোট, তার আগে হাড়োয়া বিধানসভা কেন্দ্রে খবরের শিরোনাম থাকে। আমরা জানি 2024-এ উপনির্বাচন হয়েছিল আর 2026-এ বিধানসভা ভোট। আপনারা কি মনে করছেন, হাড়োয়া বিধানসভা থেকে কি আইএসএফ জিততে পারবে?
অবশ্যই জিততে পারবে। আমরা যে হারে লিড দিচ্ছি বা ধৈর্য ধরে আছি, সেই হিসাবে তো লিড পাওয়ার 100% মানে আশাবাদী। আর আমরা 21 থেকে যা ভাঙচুর বা আরও ক্ষয়ক্ষতি হয়েছে, সেই হিসাবে তো আমরা পিছনে হটিনি, বা আরও নেতৃত্ব যারা রয়েছে আমাদের সঙ্গ, তারাও তো লেগে রয়েছে। আমরা চাচ্ছি যে 21-এর যে হিসেবে লড়াই হয়েছে, সেই হিসেবে 26-এ তার দ্বিগুণ লড়াই হওয়ার আশা করি, বা জেতারও আমরা একটা আশাবাদী আছি।
2024-এ উপনির্বাচন ভোট হয়েছিল, হাজি নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম, তিনি এটা বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন মানুষ আমাদের পাশে আছে। কি বলবেন?
ওদের পাশে তো মানুষ নেই, ওদের পাশে পুলিশ আছে, তোলাবাজি লোক যারা, গুন্ডা। যেমন আমার উপনির্বাচনে অনেক ক্ষয়ক্ষতি করে, তারপরে আপনার এটা যে আরেকটা বিধানসভা গেল উপনির্বাচনে, আমার তো ধরে তুলে নিয়ে গেছিলো। জানে যে তো বুথে গেলে তো আমাদের ভোট কমে যাবে। প্লাস ওরা মানে আমাকে শাসিয়েছিল যে তুই বুথে যাচ্ছিস বলে আমাদের গালকিস্তি শোনা হচ্ছে বা দিচ্ছে। এরা মানে ভোট নেই তো এদের, এদের ভোটটা পাবে কোথায়? এরা তো পুলিশের মানে ক্ষমতা নিয়ে ভোট করাচ্ছে। এরা অ্যাকচুয়ালি যদি ময়দানে লাভে, এরা তো ভিখারি, কিচ্ছু নেই এদের কাছে। মানে ঝোলা নিয়ে সেই আল্লাহর নামে দে দে বাবা দুটো, এ সেরকম পজিশন এদের, কিচ্ছু নেই টোটালে।
2026-এ লড়াই জারি থাকবে?
হ্যাঁ, অবশ্যই। আমার তো বহুত ক্ষয়ক্ষতি হয়েছে 21 সালে, তারপরে আমি তো এখনও জীবিত আছি বা লড়ে যাচ্ছি। আমি তো ওদের টোটালে বলে দিই যে আমার যদি বডির থেকে মাথা আলাদা করে দেয় তাহলে তোরা পার পাবি, তাছাড়া আমাদের রুখতে পারবি না, বিশেষ করে আমাকেই রুখতে পারবি না। আমি যতদিন বেঁচে আছি আমি লড়ে যাব নিশ্চিন্তায়, কোনো ব্যাপার নেই।
তা ভয় লাগছে না আপনার?
আমার ভয় কিসের? মেরে দেবে, তাছাড়া আর কিছু না। আমি তো ওদের ডাইরেক্ট বলছি যে আমার মেয়ে বিয়ে হয়ে গেছে, ছেলে বয়স মানে বিয়ে দেওয়ার মতো হয়ে গেছে, আমার কোনো ভয় নেই। এছাড়া আর কি করবি? আমার তো ঘর ভেঙেছিস 21 সালে, আর কি করবি? জোর মার্ডার করে দিবি, মরে যাওয়ার কোনো ব্যাপার নেই। আজকে আল্লাহ যদি মৃত্যু করে তো আমার মরণ হবে, ও মরণ নিয়ে ভয় করি না তো আমি।
এখনো হুমকি দেয় আপনার?
হ্যাঁ, এই তো এই উপনির্বাচনে আমাকে তুলে নিয়ে জলকারে ধরে রেখেছিল, কোনো ব্যাপার নেই, মানে তোরা মেরে দে।
আপনার বিধানসভার নাম এবং বুথ আপনার?
আমার বুথ 47, ফলতি বেলিয়াঘাটা পঞ্চায়েত, হাড়োয়া বিধানসভা।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন শাহাজি।